সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পারতেছেন ভিয়েতনামি শোল মাছের পোনা। ভিডিও শুরুতেই বলে রাখি, শোল মাছের পোনা কিন্তু দুই প্রকার হয়ে থাকে, দেশি এবং ভিয়েতনামি। কিন্তু ভিডিওতে যে মাছগুলো দেখছেন এগুলো কিন্তু অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা চাষ করতে চান কিন্তু কোথাও পাচ্ছেন না, তারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আর শোল মাছের পোনা আপনি যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই যে কোনো এক প্রতিষ্ঠান থেকে ক্রয় করবেন, কারণ অনেকে আছে আপনাদেরকে ভিয়েতনামি শোল মাছের পোনা বলে দেশি শোল মাছের পোনা দেয়। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে গ্যারান্টি সহকারে নিতে পারবেন। দেখেন মাছগুলোর সাইজ, এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। আরেকটি বিষয় হচ্ছে, আপনি কিন্তু ভিয়েতনামি শোল মাছকে ফিট খাবার খেয়েই চাষ করতে পারবেন, কারণ দেশি শোল মাছের পোনা যদি চাষ করেন এই ক্ষেত্রে কিন্তু দেশি শোল মাছের পোনা এবং ছোটো যে বাংলা কাপ জাতীয় মাছ এবং অন্য অন্য যে মাছের পোনাগুলি আছে সে সমস্ত পোনায় খেয়ে কিন্তু দেশি শোল মাছের পোনা বড় হয়। কিন্তু ভিয়েতনামি শোল মাছের পোনা যদি চাষ করেন ফিট খাবার খেয়ে চাষ করতে পারবেন এবং ফিট খাবার বাজারে কিনতে পাওয়া যায়। তো যারা ভিয়েতনামি শোল মাছের পোনা অরিজিনাল নিতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন। তাছাড়া আপনি চাইলে সরাসরি আমাদের ঠিকানা এসেও নিতে পারবেন এই মাছগুলো। আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করতেছি।